যে বিষয়টা হলো যে চরমোনাই পীর সাহেব যদি একটি কলা গাছ কোথাও দিয়ে দেয়, সেই কলা গাছটা অন্য কিছু মনে না করে সেখানেই নাকি ইসলামী আন্দোলনের মধ্যে সবাই ভোট দিবে, এটাই তারা বলছিল সংগঠন থেকে। আর এখানে ইসলামী আন্দোলনের দাওয়াত মেয়েদের কাছে পৌঁছে দিতে হবে, শুধু ছেলেদের কাছে না। তাহলে সেই মেয়েদের কাছে বা মহিলাদের কাছে বা মা বোনদের কাছে কিভাবে আপনারা দাওয়াতগুলো পৌঁছে দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি রামদা বাজারে, শরণখোলা উপজেলা। আর শরণখোলা উপজেলায় একটি ফেস ক্লাব আছে, সেই ফেস ক্লাবের ভিতরে আমাদের সামনে অবস্থান করছেন মাওলানা মুসা সাইফি, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শরণখোলা উপজেলা। আচ্ছা, এই মুসা সাইফি সাহেবের সাথে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। পাশাপাশি আমার এক ভাই আছে আরো, মাহাদি হাসান জুনায়েদ, সহসভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, বাগেরহাট জেলা শাখা। আমরা ভাইদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় কিছু জানতে চাবো যে তাদের এখানে বর্তমানে বাংলাদেশ ইসলামী আন্দোলনের এমপি পদপ্রার্থী নিয়ে বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের সমালোচনা আলোচনা শোনা যাচ্ছে। আসলে মূলত এই বাগেরহাট চার আসনে যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন তাদের এখানে এমপি পদপ্রার্থী কে, অথবা এই বিষয়ে তাদের কাছে কোনো আলাপ হয়েছে কিনা, বা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কাউকে নমিনেশন দেওয়া হয়েছিল কিনা, এক এক করে তাদের কাছ থেকে সব তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার কাছে আমরা জানতে চাই যে আপনাদের এই বাগেরহাট চার আসনে যে এমপি পদপ্রার্থী ইসলামী আন্দোলনের কাকে আপনারা বেছে নিচ্ছেন, বা চরমোনাই পীর সাহেব কাকে দিতে চেয়েছিল বা কাকে দিছে, এই বিষয়ে আপনার কাছে জানতে চাই।
আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আমাদের প্রখ্যাত একজন আলেম ওয়াইজিন মাওলানা ওমর ফারুক নুরি সাহেবকে মনোনীত করা হয়েছে এবং তাকেই আলহামদুলিল্লাহ আমরা সবাই আমাদের পছন্দের ব্যক্তিত্ব, তাকেই দল মূল্যায়ন করছে।
জি আচ্ছা, আপনাদের এমপি যে পদপ্রার্থী তাকে দিয়েছে, এই বিষয়ে কি আপনাদের দলের ভিতরে কোনো দ্বিমত আছে কিনা?
না, এভাবে কোনো দ্বিমত নেই।
দুইটা ভাগ হয়ে গেছে না আপনাদের?
না, এরকম কোনো সুযোগ ভাগও হয় নাই,
ভাগ হয় না। আচ্ছা ভাই, আপনারা কি সবাই সন্তুষ্ট না অসন্তুষ্ট আছেন?
সবাই সন্তুষ্ট।
আচ্ছা, ভাইয়ের কাছে একটু আমি জানতে চাই যে ভাই বলে আপনি তো ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের সাথে অনেকদিন যাবত জেলা পর্যায়ে যেহেতু আছেন, অনেকদিন যাবত জড়িত, তাহলে আপনি একটু বলবেন যে কে এইভাবে বেছে দিয়েছে, চরমোনাই পীর সাহেব না আপনারা? এই যে নমিনেশন যাকে দিয়েছেন চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন থেকে, এই নমিনেশন কি আপনারা তাকে সবাই নিয়ে যেয়ে আনছেন না চরমোনাই পীর সাহেব নিজে তাদেরকে বেছে দিছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ শরণখোলা উপজেলা শাখার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আসলে আমাদের সাংগঠনিক কাঠামোর মধ্যে এটা নেই যে আমরা একজনকে চাইলাম উপর থেকে তাকেই দেয়া হলো, এরকম না। আমাদের পছন্দ একটা থাকতেই পারে, সে হিসাবে আমরা কথা বলছি। আমাদের আমির যাকে যোগ্য মনে করেছেন আমাদের জন্য, আমাদের এই বাগেরহাট চার আসনের জন্য তাকেই মনোনীত করেছেন এবং আমাদের আমির যাকেই নির্ধারণ করেছেন আমরা সাদর তাকে গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ।
মাওলানা মুসা সাহেব সাহেব, আপনি একটু বলবেন যে আপনাদের এখানে যে যোগ্য ব্যক্তি, সেই ব্যক্তি কি নমিনেশন দেওয়ার পরে বিএনপির সাথে কি টক্কর দিতে পারবে? আপনারা কি মনে করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
এই আপনাদের শরণখোলা চার আসনে কিন্তু বিএনপির প্রতিনিধি কিন্তু অনেক শক্তিশালী, তার সাথে টক্কর দিয়ে হতে আপনারা পারবেন কিনা?
ইনশাল্লাহ আমাদের ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী আছে বা ইসলামপন্থীদের যে ভালোবাসার প্রতীক যিনি আছে, আমরা শুধু বিএনপি না, যে কোনো প্রার্থীর সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ওইরকম যোগ্যতা সম্পন্ন এবং হেভিওয়েট প্রার্থীকে দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে। আমরা সুষ্ঠু ভোটের পরিবেশ হইলে আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী বাগেরহাট চার আসন ইসলামের জন্য হাত পাখার পক্ষে আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।
আপনারা দায়িত্বশীল ব্যক্তি, আমরা চরমোনাই পীর সাহেবের জানতে পারলাম যে সে নিজের মুখে বলেছে যে পিআর পদ্ধতি ছাড়া সে নির্বাচনে যাবে না। তাহলে এখানে আপনারা দলীয় পর্যায়ে যারা আছেন আপনাদের কি একমত, না সেটা চরমোনাই পীর সাহেবের শুধু একমত?
না, এটা সাংগঠনিক সিদ্ধান্ত। হ্যাঁ, আমরা পিআর পদ্ধতিতেই নির্বাচন চাই, কারণ এই বাংলাদেশ স্বাধীনের পর থেকে এখন অবধি পর্যন্ত যতগুলো নির্বাচন রয়েছে হয়েছে, প্রত্যেকটা নির্বাচনই প্রশ্নবিদ্ধ নির্বাচন। সে এই নির্বাচন ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে, মানুষের আস্থার জায়গায় নিয়ে আসতে গেলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। আপনারা জানেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে এই পিআর পদ্ধতির চর্চা হচ্ছে এবং এই পিআর পদ্ধতির মাধ্যমেই ভোটারদের ভোটের মূল্যায়ন হচ্ছে। তো সেই ধারাবাহিকতা দুই হাজার আট সালে আমাদের আমির পিআর পদ্ধতি সংখ্যানুপদ্ধতিক নির্বাচনের দাবি করে আসছে, আহ্বান জানাচ্ছে। কারণ এই সিস্টেমটাকে চেঞ্জ হওয়া দরকার। যতক্ষণ না পর্যন্ত এই সিস্টেম চেঞ্জ না হবে, নির্বাচন পদ্ধতিটা পরিবর্তন না হবে, ততক্ষণ যত ভালো নির্বাচন ভালো ব্যক্তিরা এসে পরিচালনা করুক, কিন্তু প্রশ্নবিদ্ধ হবেই, প্রশ্নমুক্ত নির্বাচন উপহার দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে পিআর পদ্ধতি নির্বাচনের কোনো বিকল্প নাই। আর একটা বিষয় আমি সাথে সাথে আপনাকে অ্যাড করব, এই পিআর পদ্ধতি আমরা জানি এই গতানুগতিক যে সিস্টেমে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে কালো টাকা, এরপর মনোনয়ন বাণিজ্য এবং নেতাদের প্রভাব বিস্তার করা, এই জিনিসগুলো এই জিনিসগুলো রোধ করতে গেলেও পিআর পদ্ধতি অন্যতম ঔষধ হিসেবে কাজ করবে। আর আমাদের পীর সাহেব চরমোনাই তিনি শুরু থেকেই পিআর পদ্ধতির পক্ষে এখনো অবস্থান অটল আছে। আপনারা জানেন নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তার সিদ্ধান্ত ক্লিয়ার করে নাই কোন সিস্টেমে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আশা করব পিআর পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন হবে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আশা করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ভোটের মূল্যায়ন হবে।
এখানে আমার একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে যে এই বাগেরহাট চার আসনে আপনাদের এমপি পদপ্রার্থী নমিনেশন পাওয়ার পরে আপনাদের এই রামদা থানায়, শরণখোলা থানা রামদা বাজারে একবারও কি আসছিলেন সাধারণ মানুষের কাছে তাদের কিছু জীবন জীবিকা তারা কিভাবে নির্ভর করে, কিভাবে পিআর পদ্ধতি নির্বাচন দিলে কি হয় বা পিআর পদ্ধতি কি, এটা বলার জন্য কি আসছিল একবার?
হ্যাঁ, আপনি ইতিপূর্বেই অবগত আছেন যে আমাদের শরণখোলা উপজেলার মধ্যে চারটি ইউনিয়ন। তো আমাদের প্রার্থী উনি মনোনীত হওয়ার আগ থেকেই এলাকার সাথে সম্পৃক্ত এবং মনোনীত হওয়ার পরেও প্রত্যেকটা উপজেলা তো আসছেই, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে তিনি কার্যক্রম এখনও চলমান রয়েছে, আসা যাওয়া করতেছে। সাধারণ গরিব দুঃখী অসহায় মানুষ, দরিদ্র মানুষ, নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করতেছে, ধারাবাহিকভাবে কর্মসূচি চলতেছে।
ভাইজান, আপনি একটু বলবেন যে আপনারা কার্যক্রমগুলো কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন?
আসলে আমরা
আপনাদের ছাত্র আন্দোলনের কার্যক্রম, যুব আন্দোলন না বা চরমোনাই পীর সাহেবের আন্দোলন না, আপনাদের ছাত্র আন্দোলন আপনার দায়িত্বশীল ব্যক্তি জেলা পর্যায়ে ছাত্র আন্দোলনের এত বড় একজন ব্যক্তি, আপনি সাধারণ মানুষের কাছ থেকে কিভাবে সেই জিনিসগুলো পৌঁছে দেন যে এইভাবে ছাত্র আন্দোলনে যোগ দিতে হবে, এটা কিভাবে আপনার কার্যক্রম করেন?
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা একটি লক্ষ্য এবং একটি উদ্দেশ্য নিয়ে সামনে এগোচ্ছি এবং আমাদের পাঁচটা কর্মসূচি আছে। তো তারই ধারাবাহিকতায় আমরা এই জেলার মধ্যে যেই কয়েকটা প্রতিষ্ঠান আছে, আমরা আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা দাওয়াত পৌঁছে দিচ্ছি। আমাদের লক্ষ্য হচ্ছে জাহেলিয়াতের অবসান ঘটিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা। আমাদের লক্ষ্যটা একটু লং, জাহেলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরামের অনুসৃত পথে মানব জীবন গঠন ও সমাজের সর্বস্তরে আল্লাহ তাআলার পূর্ণদিন বাস্তবায়ন। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। আমাদের কাজ হচ্ছে মূলত পাঁচটি। এক নম্বর কাজ হচ্ছে ইলম ও তারবিয়াত। আমরা আমাদের আমির থেকে নির্ধারিত প্রথম নাম্বার ছাত্র আন্দোলনের যে সদস্য হবে তার প্রথম কাজ হচ্ছে তাকে অবশ্যই এলেম শিখতে হবে। ওই এলেম অনুযায়ী দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে যেই এলেমটা অর্জন করবে সে অনুযায়ী আমল করবে। তৃতীয় নম্বর কাজ হচ্ছে তাবলীগ, অর্থাৎ সাধারণ ছাত্রদের মাঝে যত স্টুডেন্ট আছে একটা উপজেলায়, একটা ইউনিয়নে, একটা বিভাগে, যার যার দায়িত্বের জায়গা থেকে সে তার আওতাধীন যেই কয়টা প্রতিষ্ঠান আছে তার সকল ওই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের কাছে এই দাওয়াতকে পৌঁছে দেয়।
হ্যাঁ, এরপরে আমরা ওই যে এক নম্বর কাজ হচ্ছে এলেম অর্জন করা, দ্বিতীয় নম্বর আমাদের কর্মসূচি হচ্ছে আমল, তৃতীয় নম্বর কর্মসূচি হচ্ছে এই তাবলীগ, অর্থাৎ সমস্ত ছাত্রদের মাঝে এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে দাওয়াতকে পৌঁছে দেয়া। চতুর্থ নাম নাম্বার কাজ হচ্ছে আমাদের ইনকিলাব, তানজিম। চতুর্থ নাম্বার কাজ হচ্ছে আমাদের তানজিম, অর্থাৎ সংগঠন। আমরা এই তিনটি কার্যক্রমকে যখন সাধিত করতে পারি, কাজ সম্পন্ন করতে পারি, তখন আমরা একটি মজবুত একটি সংগঠন তৈরি করতে পারি, গড়ে তুলতে পারি।
সংগঠন তৈরি করতে পারে।
আপনি জানেন দশের লাঠি একের বোঝা, এরকম একটা কথা আছে। তো আমরা এটাই ধারণ করি, একজন মানুষ চাইলে সমাজ পরিবর্তন করতে।
আমার একটু প্রশ্ন আপনার কাছে, যে আপনি বলছিলেন জাহিলিয়াতের যুগ, আচ্ছা জাহিলিয়াতের যুগে মেয়েদের কাছে কিভাবে আপনারা দাওয়াত পৌঁছে দেন?
জি জি
এখানে ইসলামী আন্দোলনের দাওয়াত মেয়েদের কাছেও পৌঁছে দিতে হবে, শুধু ছেলেদের কাছে না।
জি
তাহলে সেই মেয়েদের কাছে বা মহিলাদের কাছে বা মা বোনদের কাছে কিভাবে আপনারা দাওয়াতগুলো পৌঁছে দিবেন বা দিচ্ছেন?
এখানে আমাদের কেন্দ্র থেকে একটি মহিলা ইউনিট গঠন করা হয়েছে। মহিলা ইউনিটের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাওয়াত মহিলারাই পৌঁছে দিচ্ছে। এবং
এটা কি কোনো আলেম দ্বারা করা হয় বা কোনো মেয়ে আলেম আলেমি দ্বারা করা হয় বা অন্য কোনো আলেম দ্বারা করা হয় কিনা বা সাদা পুরুষ দ্বারা করা হয় কিনা?
আমাদের আমাদের প্রত্যেকটি উপজেলায় মহিলা ইউনিট গঠন আছে। মহিলারা মহিলাদের মাধ্যমে তাদের মধ্যে দাওয়াতি কার্য।
মহিলা আলেম আলেমা আছে তাদেরকে দিয়ে করা হয়।
জি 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 এখানে পুরুষ সংশ্লিষ্ট না।
তারা কি অরিজিনাল আলেমা? এটা কি আপনি শিওর? যারা দাওয়াত পৌঁছে দিচ্ছে তারা কি অরিজিনাল আলেমা?
জি জি জি
জি, এটা সংগঠন থেকে দায়িত্ব দেওয়া হয়।
জি।
জি, ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আমরা এতক্ষণ যে কথা বলছিলাম, মূল্যবান মতামত দিয়েছেন আমাদের দায়িত্বশীল ব্যক্তিগণ। আর শরণখোলা চার নাম্বার শরণখোলা চার ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে বসবাস করেন। আর এইখানে এই শরণখোলা চার রামদা বাজার হলো উপযুক্ত একটি বাজার। আর এই বাজারে একটি প্রেস ক্লাব অবস্থান করছেন। আর প্রেস ক্লাবের আশেপাশে সাধারণ মানুষ যে বসবাস করে তাদের পাশে ইসলামের দাওয়াতগুলো কিভাবে পৌঁছে দিচ্ছেন সেই কথাগুলো তাদের মুখ থেকে আমরা জানলাম। তবে সামনের দিনগুলো ইসলামের আন্দোলনের দিনগুলো যেন হতে পারে আমরা সেই চিন্তা ভাবনা করছি। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, যে বিষয়টা হলো যে চরমোনাই পীর সাহেব যদি একটি কলা গাছ কোথাও দিয়ে দেয়, সেই কলা গাছটা অন্য কিছু মনে না করে সেখানেই নাকি ইসলামী আন্দোলনের লোকজন সবাই ভোট দিবে, এটাই তারা বলছিল সংগঠন থেকে। আর আপনাদের মতামত কি? মানে চরমোনাই পীর সাহেব প্রার্থী হিসাবে যদি একটা কলা গাছ রোপণ করে যে এটাই চরমোনাইয়ের প্রার্থী, আন্দোলনে যারা আছে, মুরিদ যারা আছেন, সাধারণ মানুষ যারা চরমোনাইকে ভালোবাসেন ওখানেই নাকি ভোট দিবেন, এই আত্মবিশ্বাস নাকি তার উপরে আছে।
আসলে ভাইজান একটা একটা বিষয় কি, একটা বিষয়,
আসলে কি সত্য?
আমাদের ভাষাগত যে শাব্দিক যে পরিবর্তনটা আমাদের করা দরকার। ইতিপূর্বে আপনারা জানেন যে পীর সাহেব চরমোনাই কোথাও কোনো কলা গাছ, বট গাছ এ জাতীয় কাউকে মনোনীত করবেনও না এবং এ ব্যাপারে উদাহরণ হিসেবেও উত্থাপন করবে না।
না না উদাহরণ না না বলছে যদি এভাবে দেওয়া হয় আমাদের মুরিদরা এত আত্মবিশ্বাস করে আমাকে সেখানে ভোট দিবে, এটা বলছে।
সেক্ষেত্রে আশা কর না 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 এই এই জায়গাটা থেকে আমাদের ইসলামপন্থীদের বেরিয়ে আসতে হবে, কারণ এই ব্যক্তি অন্ধ বিশ্বাসী এটা বেরিয়ে আসতে হবে। কারণ ইসলামপন্থীরা যোগ্য ব্যক্তিকেই মনোনীত করবে, সেখানে পীর সাহেব চরমোনাই হোক যেই হোক, যোগ্য একটা ব্যক্তিকেই মনোনীত করবে, আর সেই যোগ্য ব্যক্তিকেই সাধারণ জনগণ তাদের মতামত, মূল্যবান ভোটার ভোট প্রদান করবে এবং তাকে বিজয় করবে ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।